সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে কাতলা মাছের পোনা। দেখতে পারছেন বিয়স, কোনো ছোটো বড় নেই, এক সাইজের কাতলা মাছের পোনা। বিয়স, আপনারা যারা দীর্ঘদিন ধরে ভালো মানের এবং উন্নত কোয়ালিটির কাতলা মাছের পোনাগুলো খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম ভালো মানের এবং ভাইরাস মুক্ত কাতলা মাছের পোনা। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর কাতলা মাছের পোনা। বিয়স, এই কাতলা মাছের পোনাকে আপনি কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে এই কাতলা মাছের পোনা। বিয়স, এই কাতলা মাছকে আপনি যে কোনো খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারে বিক্রি করতে পারবেন এই কাতলা মাছের পোনা। বিয়স, এই কাতলা মাছের পোনা কিন্তু অন্যান্য যে কোনো মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এই কাতলা মাছ, এটা আমরা সবাই জানি। দেখতে পাচ্ছেন বিয়স, কোনো ছোটো বড় নেই, এক সাইজের কাতলা মাছের পোনা। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই কাতলা মাছের পোনাগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। বিয়স, এই কাতলা মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক সাইজের কাতলা মাছের পোনা। বিয়স, আমাদের এখানে কাতলা মাছের পোনা ছাড়াও অন্যান্য যে কোনো মাছের পোনাগুলো রয়েছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, হাইব্রিড মাগুর, বোয়াল, চিতল, আয়ের ইত্যাদি। মানে আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর কাতলা মাছের পোনা।